পক্ষ থেকে আমরা বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের বারোই ফেব্রুয়ারি থেকে, এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশান আছে তাদের অনেকেরই একটা চিন্তা থাকে যে এই ফোর্থ সেমিস্টার যে রাশিবিজ্ঞান থাকে সেটা নিয়ে। কিন্তু বিশ্বাস করো, দীর্ঘ অভিজ্ঞতায় যতটুকু দেখেছি এই রাশিবিজ্ঞান চ্যাপ্টারটা খুব সোজা, তেমন কোনো ব্যাপার নয়। একটু চেষ্টা করলেই তোমরা কিন্তু পারবে। তোমাদের এই ভীতিই হচ্ছে কিন্তু এটা না পারার প্রধান কারণ। আমরা একটু চেষ্টা করছি পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের সামনে এই রাশিবিজ্ঞান অর্থাৎ মিন, মিডিয়ান, মোড যাতে তোমরা সহজেই বুঝতে পারো বা গ্রাফ করতে পারো। আজকে আমরা একটা ভিডিওতে এই মিন, মিডিয়ান, মোড কী করে বার করতে হয় খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দেব। আমরা যেটা এনেছি দেখো, এখানে স্কোর আছে কতগুলো বিক্ষিপ্তভাবে। দেখো, একটি বিদ্যালয় বার্ষিক পরীক্ষায় শিক্ষার্থীদের ইংরেজি প্রাপ্ত নাম্বার দেওয়া আছে, তার থেকে এই স্কোরগুলোর একক পরিসংখ্যা বিভাজন উপস্থাপিত করো। অর্থাৎ একক পরিসংখ্যা বিভাজন ইয়ে করতে হবে। এখানে দেখো অনেকগুলো স্কোর আছে, কতগুলো আছে, তিরিশখানা আছে। দেখো বাঁদিকের স্তম্ভে তিনটে আছে, এরকমভাবে দশটা আছে, অর্থাৎ তিরিশটা আছে। কিন্তু একটা জিনিস দেখো, এই যে দশ, এই দশটা কিন্তু একাধিকবার আছে, কোনো কোনো সংখ্যা এর মধ্যে একাধিকবার আছে, ঠিক আছে। আগে তোমাকে দেখতে হবে এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কি। দেখতেই পাচ্ছ এখানের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হলো, দেখো এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে দশ, একেবারে বাঁদিকের উপরে আছে প্রথম স্তম্ভে। আর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে চল্লিশ, দেখো একবার ডান দিকে শেষ স্তম্ভের ডান দিকে উপর দিকে আছে, আমরা গোল করে দিয়েছে পেন্সিল দিয়ে। এবার তোমাকে দেখতে হবে এই দশ সংখ্যাটি এখানে কবার আছে। আমাকে এবার ট্যালি চিহ্ন বার করতে হবে। তোমরা ক্লাস নাইন টেনে অঙ্ক ট্যালি চিহ্ন পড়েছ, ট্যালি চিহ্ন কী করে হয় সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। অর্থাৎ কোনো স্কোর যদি একবার থাকে তাহলে এরকম একটা দাগ হয়, দুবার থাকলে এই, তিনবার এই, চার হলে এই, পাঁচ হলে একেবারে বাঁ দিকের উপর থেকে এই ডান দিকের নিচে পর্যন্ত পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ছয় হলে আবার এই একটা, সাত হলে এই, আট হলে এই, নয় হলে এই, আবার দশ হলে এরকম। এইভাবে ট্যালি চিহ্ন করতে হয়, তোমরা জানো। তা এখানে দেখতে পাচ্ছ দশ সংখ্যাটি কবার আছে, সেটা দেখি আমরা। দেখো এই দশ সংখ্যাটি কবার আছে, আমরা গোল চিহ্ন করে দিয়েছি। দেখো চারবার আছে, তাই তো? দেখো ট্যালি চিহ্ন আমরা সেইভাবে না দশ চিহ্ন দেখো পাঁচবার আছে, তাই তো? তা পাঁচবার আছে মানে কি দশ, সেই পাঁচ যেইভাবে করে আমরা ট্যালি চিহ্ন দিয়েছি, আর পরিসংখ্যাটা সংখ্যায় লিখতে হয়, অর্থাৎ ট্যালি চিহ্ন যেটা যত পরিসংখ্যাটাতে সেই সংখ্যায় লিখতে হয়। এবার বারোটা দেখো তাই করেছি, বারোটা আরেকবার দেখে নিই, আরেকটা দেখে নিই আমরা। দেখো বারোটা গোল করে দিয়েছি, প্রথম স্তম্ভের একেবারে নিচে আছে বাঁদিকে, দেখো একবার আছে ট্যালি চিহ্ন একবার, পরিসংখ্যা একবার। এবার প্রত্যেক কটা এইভাবে করা হয়েছে, তোমরা দেখে নিও, কারণ ঠিক আছে। দেখো চল্লিশ একবার আছে, পরিসংখ্যা একবার আছে, সেইভাবেই করা হয়েছে কিন্তু। তা চলে এবার আমরা পরেরটা দেখে নিই। এগুলো আমরা একবার বুঝিয়ে দিয়েছি, তবু একেবারে পুরো শর্টকাটে এবার পুরোটা একবার দেখে নিই। দেখো এখানে দিয়েছে একটি বিদ্যালয় বাংলা পরীক্ষায় শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর স্কোর বা নম্বরের তালিকা দেওয়া হলো। এই প্রাপ্ত স্কোরগুলি শ্রেণীবদ্ধভাবে পরিসংখ্যা বিভাজন করতে হবে। এবার দেখো এই কতগুলো সংখ্যা দেওয়া আছে, পঞ্চাশটা চল্লিশটা আছে। দেখো টোটাল শব্দ চল্লিশ, সংখ্যা চল্লিশটা আছে, চল্লিশ বার আছে। তা এইবার আমাকে কি করতে হবে, নম্বরের শ্রেণী বিভাজন করতে হবে, তাই তো? এবার এখানে আগে সবচেয়ে ছোট সংখ্যা কত সেটা বার করতে হবে এবং সবচেয়ে বড় সংখ্যা সেটা বার করতে হবে। চলো একবার দেখে নিই। দেখো এখানে সবচেয়ে কম সংখ্যা আছে ছত্রিশ, দেখো এবারে ডান দিকে শেষের স্তম্ভে আছে মাঝামাঝি জায়গায় ছত্রিশ, আর সবচেয়ে বড় আছে চুরাশি। এবার আমরা একটা দশককে, অর্থাৎ তিনের দশক আছে তাই তো, এই তিনের দশককে দুটো ভাগে ভাগ করব। আমার তিরিশ থেকে চৌত্রিশ হওয়ার কথা, তিরিশ থেকে চৌত্রিশ হবে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ হবে, যেটাই হবে সেটা শূন্য থেকে পরে চার পর্যন্ত হবে, অর্থাৎ তিরিশ থেকে চৌত্রিশ, তিরিশ থেকে কোনো চৌত্রিশ নেই, আমাকে তাহলে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নিতে হবে। দেখো আমরা কিন্তু ঠিক সেইভাবে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ করেছি। এবার আমরা শ্রেণীর বিভাজনটা একটু বলে দিই, নম্বরের শ্রেণী বিভাজন বা এক্স, একটা দশককে দুটো ভাবে ভাগ করব পাঁচ পাঁচ ভাগে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ দেখো পাঁচ ভাগ, তারপর চল্লিশ থেকে চুয়াল্লিশ, তারপরটা দেখো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, তোমরা দেখো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পাঁচের তফাৎ, এই উনচল্লিশ এবারে চল্লিশ, এই চল্লিশ থেকে চুয়াল্লিশ পাঁচের তফাৎ, আবার পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এইভাবে দেখো গেছে পরপর, ঠিক আছে, এইভাবে হয়েছে। তোমরা নম্বরের শ্রেণী বিভাজনটা এইভাবে হয়েছে। এবার ট্যালি চিহ্ন দেখো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশে মধ্যে কতগুলো সংখ্যা এখানে আছে, চলো দেখি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে কটা সংখ্যা আছে। দেখো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশে চারটে আছে। দেখো প্রথম স্তম্ভে উনচল্লিশ আছে, আমরা উঁচু উপর নিচ স্তম্ভ ধরে করছি, প্রথম স্তম্ভে উনচল্লিশ আছে, দ্বিতীয় স্তম্ভে আটত্রিশ আছে এবং লাস্টের স্তম্ভে দেখো ছত্রিশ এবং সাঁইত্রিশ আছে। অর্থাৎ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বরের মধ্যে চারটে সংখ্যা আছে। দেখো আমরা ট্যালি চিহ্ন চার করেছি, ঠিক আছে, এবং পরিসংখ্যা চার লিখেছি। এবার দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে, দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশ কটা আছে, দেখো প্রথম স্তম্ভে চল্লিশ আছে, তৃতীয় স্তম্ভে দেখো আমরা পেন্সিল দিয়ে দাগ করেছি, পরপর তিনটে আছে, একচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ এবং একেবারে শেষে আছে তেতাল্লিশ, অর্থাৎ পাঁচবার আছে। দেখো আমরা ট্যালি চিহ্ন পাঁচ করেছি এবং পরিসংখ্যা পাঁচ করেছি। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা করেছি, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। এবার মোট পরিসংখ্যা কত যোগ করেছি, চল্লিশ হয়েছে, অর্থাৎ আমরা এরকম করার পর মোট পরিসংখ্যাটা যোগ করতে হবে, ঠিক আছে। এবার পরের উদাহরণটা দেখো, নিচের বন্টনটি থেকে একটি অক্ষের উপর পরিসংখ্যা বহুভুজ ও অবিচ্ছিন্ন স্তম্ভচিত্র লেখ স্তম্ভ লেখচিত্র অঙ্কন করো। এখানে দেখো স্কোর আর পরিসংখ্যা দেওয়াই আছে, এটা নতুন করে খাটার কিছু নেই। তাহলে এবার আমরা স্কোর বা পরিসংখ্যা দেখো সব কুড়ি থেকে চব্বিশে এক আছে, পঁচিশ থেকে উনত্রিশে দুই আছে। এবার দেখো স্কোর, এক্ষেত্রে একটা আগের স্কোরটা ধরে নিয়ে, যেটা তোমরা ধরতেও পারো নাও পারো, অর্থাৎ কুড়ি থেকে চব্বিশের আগের যে স্কোর সেটা পনেরো থেকে উনিশ, পরিসংখ্যান নেই বুঝতেই পারছো, শূন্য। এবার শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমানটা কি করে বার করবে, খুব সোজা। দেখো দুটো স্কোর আছে পনেরো আর উনিশ, আমি যোগ করলাম পনেরো উনিশ চৌত্রিশ বাই দুই সমান সমান সতেরো। এ দেখো শ্রেণীর মধ্যমান সতেরো। এটা কি হবে, কুড়ি যোগ চব্বিশ সমান সমান চুয়াল্লিশ ভাগ দুই সমান সমান বাইশ। দেখো বাইশ। এইভাবে হচ্ছে শ্রেণীর মধ্যমান বার করতে হয়। আর শ্রেণীর প্রসার কি করতে করতে হয়, দেখো পনেরো যেই সংখ্যাটা আগের সংখ্যা স্কোর তার সাথে পয়েন্ট ফাইভ বাদ দেবে, অর্থাৎ পনেরোর সাথে যদি তুমি পয়েন্ট ফাইভ বাদ দাও তাহলে দেখো চোদ্দো পয়েন্ট পাঁচ হচ্ছে, দেখো চোদ্দো পয়েন্ট পাঁচ। আর পরের সংখ্যাটার সাথে মানে উনিশের সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ হবে, তাহলে উনিশ পয়েন্ট পাঁচ। তারপরেরটা কী হবে, কুড়ি পয়েন্ট ফাইভ কম উনিশ পয়েন্ট পাঁচ, দেখো উনিশ পয়েন্ট পাঁচ। চব্বিশ পরের বড় স্কোরটা হচ্ছে চব্বিশ, পয়েন্ট ফাইভ যোগ হবে, দেখো চব্বিশ পয়েন্ট পাঁচ। এইভাবে দেখো প্রত্যেকটা হয়েছে, দেখো প্রত্যেকটা হয়েছে, তাই তো? দেখো প্রত্যেকটা তাই হয়েছে, পরিসংখ্যা বা শ্রেণীর মধ্যমান বা শ্রেণীর প্রসার যাই বলো না কেন। এবার একক নির্ণয়ের জন্য, এটা হচ্ছে গ্রাফের জন্য, তবুও বলে দিই, গ্রাফে যেহেতু দশটা দশটা করে ইয়ে থাকে, তার জন্য দশ ইন্টু দশ সমান সমান হান্ড্রেড ইন্টু তিনের চার সমান সমান পঁচাত্তর। এটা সবার ক্ষেত্রে একই হবে, এটা কোনো তফাৎ হবে না যাই হোক না কেন। তাহলে এই পঁচাত্তর যে হলো এটা সবার ক্ষেত্রে সমান হবে। তারপর এগারো ভাগ এগারো, এগারো কেন সবচেয়ে বড় পরিসংখ্যা, অর্থাৎ এই পঁচাত্তরকে দিয়ে সবচেয়ে বড় পরিসংখ্যাকে ভাগ করতে হবে। ভাগ করলে দেখো সিক্স পয়েন্ট এইট আসছে, অর্থাৎ সিক্স পয়েন্ট এইট মানে পরের সংখ্যাটা চলে যাবে সেভেন, এই হচ্ছে সেভেন, ঠিক আছে।
এটা আমাদের গ্রাফ করতে কাজে লাগবে, যখন আমরা গ্রাফটা শেখাবো পরের ভিডিওতে তখন আমরা কিন্তু এটা নিয়ে আলোচনা করব, এই সেভেনটা দিয়ে আমরা কি করলাম, ঠিক আছে, হিস্টোগ্রাম বা পলিগন করতে গিয়ে আমরা এটা কি করলাম, ঠিক আছে। চলো আমরা মিন মিডিয়ান মোডটা দেখি। এইবার থেকে তারপর থেকে আমরা শুরু করছি, এটা আমরা এতটা আগের দিন আলোচনা করেছিলাম। এবার দেখো স্কোর পরিসংখ্যা দেওয়া আছে, আমরা স্কোর করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। স্কোর যেইভাবে করার হয় আমরা সবসময় তোমরা চেষ্টা করবে ছোট থেকে বড়, অর্থাৎ এখানে স্কোর আছে পাঁচ থেকে নয়, পাঁচ থেকে নয়টা উপরে রাখবে এবং সবচেয়ে বড় আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ দেখো নিচে রাখবে, এটাই করবে তোমরা। এবার দেখো যেরকম পরিসংখ্যা আমরা সেরকম পরিসংখ্যা লিখেছি, যার যা পরিসংখ্যা। এবার এন মানে টোটাল, টোটাল পরিসংখ্যা হচ্ছে বত্রিশ। এবার চ্যুতি দেখো, চ্যুতিটা কি করে বা এক্স ওয়ান কি করে হচ্ছে, সবচেয়ে বড় যে পরিসংখ্যা, দেখো সবচেয়ে বড় পরিসংখ্যা সেটার চ্যুতি বা এক্স জিরো লিখতে হবে। এটা কিন্তু মানে সমান লাইনে হতে হবে, দরকার তোমরা ছক টেনে নেবে, কারণ লাইন যাতে এদিকে ওদিকে না হয়। এবার এই জিরো হবে, তার উপরটা minus one, minus two, minus three, তার উপর থাকলে মাইনাস ফোর, তারপর হলে মাইনাস ফাইভ, মাইনাস সিক্স, এইভাবে চলবে। আবার বলছি সবচেয়ে বড় পরিসংখ্যা কত দেখতে পাচ্ছ দশ, সেই পরিসংখ্যার সমান ঘরে যে চ্যুতি এক্স ওয়ান, সেই চ্যুতির ঘরে শূন্য বসবে, উপরের দিকে মাইনাস ওয়ান, পরের ঘরটা মাইনাস টু, তারপরটা মাইনাস থ্রি হবে, আর নিচেরটা plus one, plus two, plus three, plus four, তারপরে যদি থাকে five, plus six, plus seven, এইভাবে হবে। এবার দেখো এফ এক্স, এফ এক্স কী হচ্ছে, এই এফ ইন্টু এক্স ওয়ান, তাহলে এফ এক্স গুণ করো দুই ইন্টু মাইনাস তিন, তাহলে মাইনাস ছয়, দেখো মাইনাস ছয় হচ্ছে। পরে দেখো চার ইন্টু মাইনাস দুই মাইনাস এইট, তারপর দেখো পাঁচ ইন্টু মাইনাস ওয়ান মাইনাস পাঁচ, তারপর দশ ইন্টু শূন্য সমান সমান শূন্য, তারপর দেখো তিন ইন্টু ওয়ান সমান সমান তিন, এগুলো যোগ হচ্ছে। এবার আমাকে টোটাল এটা মাইনাসগুলো যোগ করতে হবে। দেখো ছয় মাইনাস ছয় মাইনাস আট মাইনাস পাঁচ সমান সমান মাইনাস উনিশ, ঠিক আছে। দেখো মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখতে পাচ্ছ আমরা মাইনাস উনিশ লিখেছি এই যে। তারপরে দেখো আমরা তিন যোগ ছয় যোগ নয় যোগ আটে আট সমান সমান ছাব্বিশ, দেখতে পাচ্ছ ছাব্বিশ লিখেছি। এবার সামেশান এফ এক্স, এটাকে সামেশান বলা হয়, এই চিহ্নটাকে সামেশান বলা হয়, ই এর মতো যেটা দেখতে অনেকটা। এফ এক্স ওয়ান সমান সমান সাত, অর্থাৎ যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করে সাত হলো। এইবার আমরা গড় বা মিন বার করি। এই গড়ের সূত্র কি, গড়ের সূত্র দেখো, গড়ের সূত্র দেখো, গড়ের সূত্র বা এম সমান সমান A M plus summation F X by N. A M মানে, এ এম মানে দেখো এ এম কোনটা, কল্পিত গড়। কল্পিত গড় মানে সবচেয়ে বড় পরিসংখ্যা কি আছে দেখো, সবচেয়ে বড় পরিসংখ্যা আছে দশ, ঠিক আছে, আচ্ছা তাই তো, এই সবচেয়ে বড় পরিসংখ্যার স্কোরের মধ্যবিন্দু, এই সবচেয়ে বড় পরিসংখ্যার স্কোর কত, কুড়ি যোগ কুড়ি যোগ চব্বিশ, তাই তো, এটাকে আমরা যোগ করলে কি হচ্ছে চুয়াল্লিশ বাই দুই সমান সমান বাইশ, এইটা is equal to A M. বুঝতে পারছো? এই যে সবচেয়ে বড় পরিসংখ্যার সবচেয়ে বড় পরিসংখ্যার স্কোরের কুড়ি চব্বিশ, সবচেয়ে বড় পরিসংখ্যার স্কোরের মধ্যবিন্দু হচ্ছে এ এম। তাহলে এ এম এর জায়গায় আমরা বাইশ লিখছি, দেখো এ এম এর জায়গায় আমরা বাইশ লিখছি। তারপর summation F X, summation F X সাত, এখানে দেখো এই যে সামেশান এফ এক্স যোগ বিয়োগ করে দেখেছো নিশ্চয়ই যে আমরা কি করে পেলাম, দেখো সামেশান এফ এক্স সাত, সাত, ঠিক আছে, বাই বাইশ, এন মানে সংখ্যা, টোটাল পরিসংখ্যা, এই যে এন বত্রিশ, সরি বত্রিশ, দেখতে পাচ্ছ বত্রিশ কী করে হলো, টোটাল পরিসংখ্যার যোগফল বত্রিশ, দেখতেই পাচ্ছ বত্রিশ, এই বত্রিশ ইন্টু পাঁচ মানে I into I মানে পাঁচ, এই যে I, I মানে পাঁচ, পাঁচ কেন যে শ্রেণীর ব্যবধান, তোমরা যে কোনো স্কোরের শ্রেণী ব্যবধান দেখো পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, দেখো পাঁচ থেকে নয় কত, পাঁচ, পাঁচ ধরতে হবে, পাঁচ থেকে বলেছে, পাঁচ ছয় সাত আট নয় পাঁচ, পরেরটা দেখো দশ থেকে চোদ্দো, দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে আই হচ্ছে পাঁচ, দেখো আই আমরা পাঁচ করেছি, তাহলে কি হলো দেখো কুড়ি বাই, তাহলে কি হলো দেখো বাইশ, এই যে বাইশ যোগ, এই যে যোগ চিহ্ন, সাতকে পাঁচ দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ বাই বত্রিশ, এই পঁয়ত্রিশ বাই বত্রিশকে ভাগ করলে দশমিক আনলে ওয়ান পয়েন্ট জিরো নাইন হচ্ছে, অর্থাৎ এটা যোগ করলে তেইশ পয়েন্ট শূন্য নয়, অর্থাৎ এ এম হচ্ছে বা গড় হচ্ছে এই পরিসংখ্যা গড় হচ্ছে তেইশ পয়েন্ট শূন্য নয়। বুঝতে পেরেছ? তা চলো এবার মিডিয়ানটা দেখি। এবার আমরা মধ্যমান বা মিডিয়ান বার করব। দেখো স্কোর দেওয়া আছে, দেখতেই পাচ্ছ স্কোর দেওয়া আছে। আমরা স্কোরটাকে সাজিয়েছি, এখান থেকে এখানে আমরা উপরে বড়টা রেখেছি, নিচে ছোটটা রাখা আছে পঁয়ষট্টি থেকে উনসত্তর, সবার উপরে আছে দেখো পঁয়ষট্টি থেকে উনসত্তর, নিচে আছে কুড়ি থেকে চব্বিশ। তোমরা এটা উল্টোও করতে পারতে, উল্টো ঠিক আছে, কুড়ি থেকে চব্বিশও আগে রাখা যেত, সেটা সমস্যা হতো না, কিছু একই হতো। তা আমরা সাধারণত ছোটোটাই, ছোট পরিসংখ্যা সরি ছোট স্কোরটাই কিন্তু সাধারণত উপরে রাখার চেষ্টা করব। তা যাই হোক, একই ব্যাপার এক্ষেত্রে। তা করি, দেখো পরিসংখ্যা যেইভাবে আছে আমরা সেইভাবে লিখে গেছি, কোনো ব্যাপার নয়, পরিসংখ্যা সেইভাবে লিখে গেছি। পরিসংখ্যার যোগফল এন is equal to পঞ্চাশ লিখেছি। শ্রেণীর সীমানা নিশ্চয়ই বুঝতে পেরেছ কী করে হয়েছে। প্রথম সংখ্যাটা পঁয়ষট্টি আছে, পরের স্কোরটা ঊনসত্তর আছে, তাহলে প্রথম স্কোরের সাথে পয়েন্ট ফাইভ কম হবে, অর্থাৎ চৌষট্টি পয়েন্ট পাঁচ হবে। পরেরটা ঊনসত্তর আছে, পয়েন্ট ফাইভ বেশি হবে, ঊনসত্তর পয়েন্ট পাঁচ হবে। প্রত্যেকটা দেখো তাই হয়েছে, আগের স্কোরের প্রথম সংখ্যাটার সাথে পয়েন্ট ফাইভ কম, পরেরটার সাথে পয়েন্ট ফাইভ বেশি হচ্ছে। ঠিক আছে, এইভাবে শ্রেণীর সীমানা হয়েছে। এবার দেখো এবার দেখো সি এম এফ করা হয়েছে বা ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা এখানে লাগবে না, তবু আমরা বলে দিচ্ছি, দেখো কিছুই না, এটা নিচের থেকে হয়। দেখো কুড়ি থেকে চব্বিশে পরিসংখ্যা কত আছে, এক আছে, দেখো আমরা এক লিখেছি। পরেরটা কত আছে, দুই আছে, তাহলে তাকে এক, একের এই, এই একের সাথে দুই যোগ করে তিন হয়েছে, এই তিনের সাথে পরেরটা চারের যোগ করে সাত হয়েছে, আবার সাতের সাথে পরেরটা আট যোগ হয়ে পনেরো হয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এই পনেরোর সাথে পরের এগারোটা যোগ হয়ে ছাব্বিশ হয়েছে, এই ছাব্বিশের সাথে পরের নয়টা যোগ করে পঁয়ত্রিশ হয়েছে, এই পঁয়ত্রিশের সাথে এই সাত যোগ করে বিয়াল্লিশ হয়েছে, এই বিয়াল্লিশের সাথে এই চার যোগ করে ছেচল্লিশ হয়েছে, এই ছেচল্লিশের সাথে এই তিন যোগ করে উনপঞ্চাশ হয়েছে, এই উনপঞ্চাশের সাথে এই এক যোগ করে দেখো পঞ্চাশ হচ্ছে। এই হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা। তবে আমাদের এখানে কিন্তু এটা লাগবে না। এই মধ্যমানের সূত্র দেখো, L L plus N by two F B ভাগ এফ এম। এখানে দেখো কোনটা কি, এল এল হচ্ছে মধ্যমান শ্রেণীর নিম্নসীমা, আমরা লিখে দিয়েছি, বুঝিয়েও দেব। এন হচ্ছে মোট পরিসংখ্যা বলেছি, এফ বি হচ্ছে মধ্যমান শ্রেণীর নিচ পর্যন্ত শ্রেণীর মোট পরিসংখ্যা, আই হচ্ছে শ্রেণী ব্যবধান, এফ এম হচ্ছে মধ্যমান শ্রেণীর পরিসংখ্যা। এবার চলো দেখি, দেখো এই মধ্যমানের এই যে সূত্রটা হচ্ছে এই যে এইটা, সেই অনুসারে এল এল কি হয়েছে, এল এল কি করে হলো দেখো, সবচেয়ে বড় পরিসংখ্যা কি, দেখো এল এল সবচেয়ে বড় পরিসংখ্যা এগারো, সবচেয়ে বড় পরিসংখ্যা দেখো এগারো, এর যে ছোট শ্রেণী সীমানা এই উনচল্লিশ পয়েন্ট নয়, এই উনচল্লিশ পয়েন্ট নয়টা হচ্ছে এল এল। এই এল এল হচ্ছে সবচেয়ে বড় পরিসংখ্যার যে শ্রেণী সীমানা, কম শ্রেণী সীমানা, সেটা হচ্ছে এল এল। তাহলে আমরা উনচল্লিশ পয়েন্ট পাঁচ লিখেছি, দেখো এই যে উনচল্লিশ পয়েন্ট পাঁচ যোগ এই যে সূত্র অনুসারে ব্র্যাকেটে ব্র্যাকেট আছে এন মানে পঞ্চাশ, এই যে এই যে এন পঞ্চাশ, অর্থাৎ টোটাল পরিসংখ্যা এন বাই টু, এই টু মাইনাস পনেরো, মাইনাস এফ বি কি, এফ বি দেখে নিই। এফ বি হচ্ছে দেখো মধ্যমান শ্রেণীর নিচ পর্যন্ত মো শ্রেণীর মোট পরিসংখ্যা, অর্থাৎ মধ্যমান কি দেখি চলো, দেখো এগারো হচ্ছে মধ্যমান, এই যে নিচের স্কোরগুলো এই টোটাল এই স্কোরটা যোগ হবে। তা দেখো আট আর চারে বারো, বারো দুই চোদ্দো, একে পনেরো, ঠিক আছে পনেরো, দেখো পনেরো হয়েছে, এই যে মাইনাস পনেরো বাই এগারো। এফ এম কি সবচেয়ে, এই এফ এমটা কী হবে, অর্থাৎ এই এফ এম সবচেয়ে বড় পরিসংখ্যা, সবচেয়ে বড় পরিসংখ্যা এগারো, এই যে এগারো ইন্টু I, I শ্রেণী ব্যবধান আমরা পাঁচ বলেছি, দেখো প্রত্যেকটা শ্রেণী ব্যবধান পাঁচ আছে, পঁয়ষট্টি থেকে উনসত্তর, দেখো পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর, তারপরটা দেখো ষাট থেকে চৌষট্টি, ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি, এবার নিচেরটা দেখি একদম কুড়ি থেকে চব্বিশ, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, দেখো পাঁচ, কাজেই আই হচ্ছে পাঁচ। এবার দেখো কাটাকাটি হয়েছে উনচল্লিশ পয়েন্ট পাঁচ যোগ দশ বাই এগারো, এখানে দুই দিয়ে কাটাকাটি হয়েছে দেখো।
তুমি এখান থেকে দেখো, দেখো এন বাই দেখো। সে তো বুঝলামই। আমি ভিআইপি লোক তো তাই জন্য। আমি ভিআইপি লোক তাই জন্য।